আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে তিনটা ভিডিও ক্লিপস দেখাইমু। বর্তমান মানুষ চান্দর দেশো গিয়া ঘর দুয়ার বানাইয়া থাকতে পারবানি না না, এই জিনিসখানাইন্তর প্রমাণ বর্তমান আমেরিকায় করার চেষ্টা করতরা। তো এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা অউ জিনিসখানাইন দেখতে পাইতরা যে চান্দো মানুষ গিয়া জেসিবি লইয়া গিয়া কাজ কাম করতরা, চান্দো উঠিছইন, উঠিয়া এই জিনিসখানাইন্তর চেক চলের বর্তমান, যে চান্দর দেশো মানুষ গিয়া মানুষ রইতে পারবানি, মানুষে বসবাস করতে পারবানি, এই জিনিসখানাইন বর্তমান চর্চা চলে। তো আমেরিকার দাওয়া অইলো 2025-ও চান্দর দেশো মানুষ পার করিয়া চান্দো তাইন মানুষ রাখতা, চান্দো মানুষে বসবাস করতা। তো এই জিনিসখানাইন্তর কিছু প্রমাণ সহ আজকে ভিডিও আপনারা দেখতে পাইবা। তো প্রথম ভিডিও ক্লিপস আপনারা দেখছইন, 2 নম্বর ভিডিও ক্লিপসর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা যে চান্দর দেশো গিয়া একটা ঘর বানানি অইছে, ঘর বানাইয়া মানুষ আটাফিরা করিয়া চাওয়ার টেকনোলজির সাহায্য। তো এটা অইছে টেকনোলজির মাঝে, মানে এই জিনিসখানাইন্তর টেস্ট বর্তমান চলের। আমেরিকায় এই জিনিসখানাইন অনেক দিন আগে দাওয়া করছইন যে 2025-ও তাইন চান্দো মানুষ পার করতা। তো বাস্তবতায় এই জিনিসখানাইন বর্তমান প্রমাণ চলের আর পারবানি। 3 নম্বর একটা ভিডিও ক্লিপস আমি আপনারারে দেখাই। 3 নম্বর ভিডিও ক্লিপসর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা যে চান্দর দেশো মানুষ গিয়া ছোট একটা সুইমিং পুল বানাইছইন, বানাই এখানো হাঁস মুরগি ছাড়িয়া চাওয়ার, অথচ অনেক জিনিসর টেস্টিং চলে যে চান্দর দেশো মানুষ থাকতে পারবানি। তো আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা, চান্দর দেশো মানুষ যাইতে পারবানি, অথচ চান্দো মানুষে গিয়া বসবাস করতে পারবানি। এই জিনিসখান আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা, ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষরে দেখার সুযোগ করে দিবা।